ক্যামব্রিজ বইয়ের সবগুলো টেস্ট বারবার প্র্যাকটিস করার পরও কিন্তু আপনার লিসনিং এবং রিডিংয়ে ইমপ্রুভ হচ্ছে না। আবার অনেকেই মাত্র কয়েকটা টেস্ট প্র্যাকটিস করে পরীক্ষা দিয়ে কিন্তু ভালো স্কোর পাচ্ছে। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে the way you practice is not effective. You have to change your approach. তো অনেকেই তো বলে যে ক্যামব্রিজ প্র্যাকটিস করো, ক্যামব্রিজ প্র্যাকটিস করো। তো আজকে আমি বলবো যে ক্যামব্রিজ থেকে লিসনিং কীভাবে প্র্যাকটিস করবেন। রিডিং নিয়ে আমি অন্য একদিন একটা ভিডিও দিব। আর যারা আমার এই চ্যানেলে বা পেজে নতুন আছেন, অবশ্যই পেজটাকে ফলো এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। আমি ধীরে ধীরে সবগুলা টপিকের উপর কীভাবে আপনি সহজে এবং স্মার্ট ওয়েতে প্রস্তুতি নিতে পারেন সেগুলোর উপর আমি কন্টেন্ট আপলোড দিব। তো আমি ধরে নিলাম আপনি জানেন লিসনিংয়ের কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে আপনার ধারণা আছে, কীভাবে আপনি আনসার করতে হবে সেগুলো জানা আছে। তো আজকে আমি শুধু লিসনিংটার ক্যামব্রিজ থেকে কীভাবে প্র্যাকটিস করবেন আমি সেটা বলবো। তো যদি বারবার প্র্যাকটিস করার পরও যদি আপনি আপনার কাঙ্ক্ষিত ফলাফল না পান, তাহলে অবশ্যই অবশ্যই আপনার অ্যাপ্রোচটা চেঞ্জ করতে হবে এবং আপনাকে চারটা কাজ করতে হবে। এক নাম্বার কাজ হচ্ছে আপনি প্রথমেই ক্যামব্রিজের যে কোনো একটা বই নেবেন, নিয়ে অথবা আপনি চাইলে সিরিয়ালিও আগাতে পারেন, 10, 11, 12, 13 যেভাবে আপনি চান। তো একটা বই নেওয়ার পরে আপনি যে একটা টেস্ট সিলেক্ট করবেন, আপনি দিবেন। আর এর আগে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আপনি চাইলে কিন্তু নেট থেকে রিয়েল পরীক্ষাতে, মানে একদম রিয়েল টেস্টে যে আনসার শিট দেয়, এগুলো আপনি চাইলে নেট থেকে ডাউনলোড দিয়ে আপনি প্রিন্ট করে রাখতে পারেন, অথবা আপনি কোনো একটা সাদা কাগজে 1 থেকে 40 পর্যন্ত আপনি লিখে রাখবেন। লিখে রাখার পর তারপর আপনি আপনার মোবাইলটাকে এয়ারপ্লেন মোডে রাখবেন, যাতে কোনো ফোন আসতে যাতে কোনো ব্যাঘাত না ঘটে। আর আপনি আশেপাশে যদি কেউ থাকে তাদেরকে বলবেন আপনাকে ডিস্টার্ব না করার জন্য। একদম পরীক্ষার হলে যেরকম পরীক্ষা দেয়া হয় আপনি সেই রকম একটা ফুল টেস্ট আপনি দিবেন। আপনি হেডফোন ব্যবহার করবেন, তারপর হচ্ছে ইউটিউব থেকে আপনি অডিও ইউটিউবে পেয়ে যাবেন। তারপর ক্যামব্রিজ একটা বই নিয়ে আপনি একদম রিয়েল টেস্টের মতো করে আপনি একটা ফুল টেস্ট দিবেন। তো একদম উইথাউট এনি ব্রেক আপনি একটানা পরীক্ষাটা দিবেন, তাহলে এক নম্বর কাজটা শেষ। আর দুই নম্বর কাজ হচ্ছে আপনি পরীক্ষা দেওয়ার পরে আপনার কয়টা সঠিক হলো আর কয়টা ভুল হলো আপনি মিলাতে যাবেন না। আপনার বাসায় ছোট ভাই বোন অথবা যদি আশেপাশে যে থাকুক তাকে দিয়ে আপনি চেক করাবেন, অথবা যদি আপনি মেসে থাকেন তাহলে আপনার কোনো রুমমেটকে দিয়ে আপনি চেক করাবেন। বলবেন যে যেগুলো সঠিক হয়েছে ওগুলোকে ঠিক চিহ্ন দেওয়ার জন্য, আর যেগুলো ভুল হয়েছে ওগুলোকে ক্রস দেওয়ার জন্য। তো উনি যখন চেক করে আপনাকে দিয়ে দিবে তখন আপনি দেখবেন আপনার কয়টা সঠিক হয়েছে, আপনি একটা খাতার মধ্যে লিখে রাখবেন, আপনি একটা রেকর্ড রাখবেন। যেমন এইভাবে রাখতে পারেন, এত তারিখ, তারপর হচ্ছে ক্যামব্রিজের এত নম্বর বই, এত নম্বর টেস্ট, আপনি 30টা 32টা যতটা সঠিক হয়েছে আপনি ততটা লিখে রাখলেন। তো এখন তো দুই নম্বর কাজ তো শেষ, আপনি চেক করালেন।
এখন 3 নাম্বার কাজটা হচ্ছে আবার যেগুলো ভুল হয়েছে, যে যে পার্টে ভুল হয়েছে, যেগুলো ভুল হয়েছে আপনি ওগুলো আবার আপনি আনসার করবেন। আপনি আবার হেডফোন দিয়ে শুনবেন, তারপর আপনি ওই ওই কোয়েশ্চেনগুলোতে যাবেন, গিয়ে আপনি আবার প্রথমবার শুনে আনসার করার চেষ্টা করবেন। তাহলে তো 3 নাম্বার কাজ আপনি আবার করলেন। তো তারপরে আপনি মিলাবেন, আপনি নিজেই মিলাবেন, এবার দেখবেন আপনার কয়টা সঠিক হয়েছে আর কয়টা ভুল হয়েছে। তো এইভাবে আপনার 3 নাম্বার কাজ চলে গেল। তারপর 4 নাম্বার কাজটা যেটা করতে হবে আপনাকে, কিন্তু এরপরে আপনি আবার জাম্প করে আরেকটা টেস্টে আপনি যাবেন না, আরেকটা টেস্ট দ্রুত আরেকটা টেস্ট দিবেন না, যেটা তোমার খারাপ হলো আমি আরেকটা দিয়ে দেখি কেমন হয়, না আপনি এটা করবেন না। এটা করলে কিন্তু আপনার ইমপ্রুভ হবে না, আপনি একটার পর একটা টেস্ট শুধু নষ্ট করেই যাবেন, কিন্তু কোনো ইমপ্রুভ হবে না। তো 4 নাম্বার কাজটা হবে আপনি ক্যামব্রিজ বইয়ের একদম পেছনে যাবেন, গিয়ে দেখবেন যে ওইখানে অডিও স্ক্রিপ্টগুলো আছে, আপনি আবার অডিওটা প্লে করে আপনি হেডফোন দিয়ে শুনবেন আর ক্যামব্রিজ বইটাকে আপনি এভাবে সামনে ধরে রাখবেন। তো দেখবেন স্পিকার যে প্রত্যেকটা ওয়ার্ড বলে যাচ্ছে আপনি শুনবেন, শোনার চেষ্টা করবেন যে তারা কিভাবে উচ্চারণটা করে, কিভাবে তারা প্রনাউন্সিয়েশনটা কিভাবে করে, আপনি এইগুলা শোনার চেষ্টা করবেন। আপনি এদের যে অ্যাকসেন্ট এগুলাতে আপনি ইউজড হওয়ার চেষ্টা করবেন। আর অলরেডি যেহেতু আপনি টেস্টটা দিয়েছেন, আপনি জানেন এটার আনসারগুলো বা কোয়েশ্চেনগুলো, আপনি দেখবেন কিভাবে তারা আনসারগুলো দেয়, কিভাবে তারা প্যারাফ্রেজ করে, কিভাবে সিনোনিম করে, বা যেমন এমসিকিউ এর ক্ষেত্রে কিভাবে তারা একটা আনসারকে বাদ দিয়ে দেয়, এলিমিনেট করে, বা আনসার বলার সময় স্পিকারের টোনটা কীরকম, আপনি এইগুলা জানার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। আর যদি কোনো একটা ওয়ার্ডের প্রনাউন্সিয়েশন শোনার পরে যদি আপনার মনে হয় যে না এটা তো আমার কাছে একটু অন্যরকম লাগতেছে বা স্পিকার অন্যভাবে বলতেছে, তো আপনি কি করবেন, আবার টেনে আপনি ওটা 2-3 বার শুনবেন, শুনে আপনি একটু বলার চেষ্টা করবেন। এইভাবে যদি আপনি প্র্যাকটিস করেন, এই যে চারটা কাজ, এই চারটা কাজ যদি আপনি করেন, এইভাবে কয়েকটা টেস্ট যদি আপনি প্র্যাকটিস করেন, মানে একটা দেওয়ার পরে আপনি এই চারটা কাজ করবেন, করার পরে আপনি কয়েকদিন প্র্যাকটিস করেন, ইনশাল্লাহ আপনার ইমপ্রুভমেন্ট হবে, এটা অনেকটাই নিশ্চিত বলা যায়।